আমার আপুর ভাসুর ছিলেন আমার দেখা পৃথিবীর সবচেয়ে অহংকারী ব্যক্তি, রুদ্র রোশন চৌধুরী, যা শিরায় শিরায় দম্ভ, মেজাজ প্রতিটি ধমনীর ফাঁকে। এমন একগুঁয়ে লোক আমি দুটি দেখিনি। আগে আপুর কাছে এরকম হাজারটা বিশেষণ শুনলেও বিশ্বাস করে উঠিনি, এরকম হয় নাকি? কিন্তু না, উনি সত্যিই তাই। যেদিন প্রথম অভ্র ভাইয়ারা মানে আপুর বর তার পরিবার আপুকে দেখতে আসে, সেদিনই প্রথম দেখলাম রুদ্র নামক লোকটাকে। গাড়ি থেকে সবার শেষে নেমেছিলেন উনি। আমরা তখন অতিথি অভ্যর্থনার খাতিরে দাঁড়িয়ে। তকতক পোশাক, লম্বা চওড়া ফর্সা লোকটাকে দেখেই আমার মাথা ঘুরে গেল। বলা বাহুল্য, ক্রাশ নামক হুমড়ি খেলাম ওনার উপর। এত সুন্দর পুরুষ হয় এই 19 বছরের জীবনে দেখিনি আমি। যখন জানলাম ইনিই আমার হবু দুলাভাইয়ের একমাত্র বড় ভাই, আমার চোখ জ্বলে ওঠে আনন্দে। এমন মানুষ কিনা আমার বিয়েই হবে। কিন্তু সেই আনন্দ আমার বেশিক্ষণ টেকেনি। যখন আমার হাতের গোলাপ জল ওনার উপর ছিটিয়ে দিলাম আর উনি গরম চোখে চেয়ে বললেন, what the hell. আমার ক্রাশ নামক খাদ্য সেখানেই আহুতি দিল। এমন কর্কশ ভাষা, তাও এমন সুশ্রী চেহারায়, মেনে নিতে পারিনি। কষ্টে দুঃখে অদৃশ্যভাবে ফ্লোরে গড়াগড়ি খেলাম। লোকটা সঙ্গে সঙ্গে পকেট থেকে রুমাল বের করে মুখ মুছলেন, দাঁত চেপে বিড়বিড় করলেন, ঝরঝর করে ইংরেজিতে আমাকে বলে গেলেন ইডিয়েট। তারপর বাকিদের সঙ্গে ঢুকে গেলেন ঘরে। আমি শুধু ফ্যালফ্যাল করে চেয়ে রইলাম। পরপর ঘটনাগুলো যখন মাথায় ঢুকলো, হুঁশ ফিরতে নিজের উপর চরম বিরক্ত হলাম। এরকম একটা নাক উঁচু লোকের উপর ক্রাশ খেয়েছি, ছি সেজুতি ছি। হ্যাঁ, নাক উঁচুই তো, সামান্য গোলাপ জলের ছিটেতে গা জ্বলে উঠল। তাকে দেওয়ার মতো এর থেকে সুন্দর বিশেষণ খুঁজে পাইনি আমি। এরপর ঘটল আরেক ঘটনা। মেহমানদের সামনে আম্মু আমাকেই দিয়েছিলেন নাস্তা পরিবেশনের দায়িত্ব। আপু তখন শাড়ি চুড়ি পরে এক হাত ঘোমটা দিয়ে সোফায় বসে। ও শ্বশুরবাড়ির লোক বলতে শুধু ওর শাশুড়ি আর ওর ভাসুর। একটা কথা না বললেই নয়, অভ্র ভাইয়ার সাথে এই লোকের ওতপ্রোত মিল নেই। অভ্র ভাইয়া ওনার মা দুজনেই ভীষণ হাসি খুশি আর মিশুকে। সেখানে ওনার বড় ভাই প্রচণ্ড গম্ভীর। আসার পর থেকে এক টুকরো হাসি আমি ওনার ঠোঁটে দেখিনি, না লাভ করানোর সময়ও ছিল না। আপু আর ভাইয়ের লাভ ম্যারেজ। দীর্ঘদিন প্রেমের পরিণতি দিতে আজ বিয়ের দিনক্ষণ পাকা করা হবে। সেই খুশি একটু পর ঝলকে উঠছে দুজনের চোখে মুখে।
কিন্তু বিপত্তি বাঁধল আরেক জায়গায়। রুদ্র নামক হিংসুটে লোকটা তখন একটু দূরে দাঁড়িয়ে ফোনে কথা বলছেন। মূলত কল আসায় উঠে গিয়েছিলেন উনি। আম্মু তখন আমাকে গুছিয়ে বললেন, যা তো সেজুতি, ওনাকে চাটা দিয়ে। আমি বরাবরই বাধ্য মেয়ে। চায়ের কাপ তুলে গুটি গুটি পায়ে ওনার কাছে চলে গেলাম। চায়ের কাপটিও বাড়িয়েছি কেবল, উনিই ধমকে উঠলেন কাউকে। আমার হাত কেঁপে উঠল, আর ব্যাস গরম চা ফেলে দিলাম। কিছুটা মেঝেতে, কিছুটা গিয়ে পড়ল ওনার হাতের উপর। এরপর আর কি, ছোটোখাটো বজ্র পড়ল বাসার ঘরে। ভরকে তাকালেন উনি, কিরমির করে বললেন সেই তিনখানা শব্দ, what the hell. তারপর বললেন, দেখে কাজ করতে পারেন না? অন্ধ? চোখ থাকে কোথায়? আমি প্রথম দিকে ভীষণ অনুতপ্ত হয়েছিলাম। চা ফেলেছি, দোষ তো আমারই, কিন্তু ওনার তপ্ত কণ্ঠে সেই অনুশোচনার মাটি চাপা পড়েছে। এভাবে বলার কি আছে? আমি কি ইচ্ছে করে ফেলেছি? কোমর বেঁধে ঝগড়াটা ঠিকমতো করতে পারিনি বাড়ির বয়স্কদের সামনে। শুধু মিনমিন করে বললাম সরি। ওনার বিকৃত মুখভঙ্গি তখনও পাল্টালো না। চা পড়েছিল ওনার দামি ঘড়ির ওপর, হাতে পড়ল একটা কথা। ভাবতাম পুড়ে গেছে, তাই এত হম্বি তম্বি, কিন্তু তা তো নয়। উনি একটু আগের মতোই টিস্যু দিয়ে ঘড়ি মুছতে মুছতে বাঁকা চোখে একবার আমার দিকে দেখলেন। দৃষ্টিতে কী ছিল আমি জানি না, অথচ আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠান্ডা হয়ে গেল। বাদামি আইস দুটোতে কি মেশানো ছিল কে জানে। ওনার মা উঠে এলেন, আহ্লাদ করে ছেলেকে জিজ্ঞেস করলেন, দেখি দেখি কোথায় পড়েছে, জ্বলছে নাকি? আর আমার আম্মু এক কাঠি উপরে গিয়ে ধমকে উঠলেন আমায়, বললেন, এই সেজুতি, সমস্যা কি তোর? চা ফেলে দিলি কি করে? এই মেয়েটাও না একটা কাজ যদি পারে। তুমি কিছু মনে করো না বাবা, মলম আনছি আমি। শ্রেষ্ঠগুরু রুদ্রকে খুব নরম কণ্ঠে বললেন আম্মু। সকলের সামনে আমার মান ইজ্জতের জলাঞ্জলি দিয়ে উঠতেও নিলেন মলম আনতে। তখন এই লোকটা রাশভারী কণ্ঠে বললেন, দরকার নেই, আমার হাতে পড়েনি। তারপর আবহাওয়া শীতল হলো ফের। অভ্র ভাইয়া আর আপুর বিয়ের দিন ঠিক হলো। আন্টি মেয়ে দেখে পছন্দ করে আন্টি অবধি পরিয়ে গেলেন। খুশি তখন রমরমিয়ে ঘরের ভেতর প্রবেশ করেছে। বাবা আপুকে বললেন ভাইয়াকে পুরো বাড়িটা ঘুরে দেখাতে। দেখানো তো ছুতো, আসলে ওদের আলাদাভাবে কথা বলতে দিয়েছে। আমি কি বুঝি না? সব ইন্টার পাস করলে কি হবে, আমি সবই বুঝি। আপু আর ভাইয়া আলগোছে উঠে গেল। আমাদের একতলা পাকা বাড়ি, বাবার পৈতৃক ভিটা। শুনেছি অনেক খাটুনির পর দাদামশাই উত্তরার মাটিতে এক খণ্ড জমি কিনতে সক্ষম হয়েছিলেন। তবে বাড়ি করার পর বেশি দিন থেকে যেতে পারেননি, পাড়ি জমালেন দূর দেশে। আম্মু আমাকে ইশারা করলেন খালি কাপ প্লেট নিয়ে যেতে। যখনই তুলতে যাব, আপুর হবু শাশুড়ি প্রশ্ন করলেন, তুমি কিসে পড়ছো সেজুতি? আমি ঘাড় বেঁকে তাকালাম। অনার্সে ভর্তি হয়েছি আন্টি, ক্লাস এখনও শুরু হয়নি। বাহ ভালো। কি এসেছিল রেজাল্ট? 4.84। ভালো পেয়েছো।
কি নিয়ে পড়ছো তাহলে এখন? Fashion designing. কথাটা বলার সময় রুদ্র একবার ফোন থেকে দৃষ্টি তুলে আর চোখে তাকালেন। আন্টি হৈ হৈ করে বললেন, তাই? আমার রুদ্রও তো ফ্যাশন নিয়ে ব্যবসা করে। আমি ঠোঁট গোল করে ও বুঝলাম। এরপর এঁটো কাপ প্লেট তুলে হাঁটা ধরলাম কিচেনে। পেছনে টের পেলাম বাবা, আম্মু, আন্টি এরা সবাই গল্প জুড়ছে। আমার খুব চিন্তা হলো রুদ্র লোকটাকে নিয়ে। এই লোক কথা না বলে কিভাবে থাকে? একটা মানুষ কি করে পারে এরকম চুপচাপ থাকতে? আমি তো পারি না, একটুও না। কথা না বলতে পারলে আমার দম আটকে আসে, কষ্ট কষ্ট লাগে। একটা গ্লাস তুলে ট্যাপ ছেড়ে ধুতে নিয়েছি কেবল, তখন টের পেলাম কেউ একজন পেছনে এসে দাঁড়ালো। আমি তৎক্ষণাৎ ঘুরে তাকালাম। প্রচণ্ড বিস্মিত হলাম ওনাকে দেখে। উনি টান টান হয়ে দাঁড়িয়ে আমাকে বললেন, ছাদে চলুন। বললেন না হুকুম করলেন ঠিক বোঝা গেল না। আমি চোখ পিটপিট করে চেষ্টা করলাম বুঝতে। তখনই বাবা পেছন থেকে জানালেন, সেজুতি, রুদ্র আমাদের ছাদে দেখতে চাচ্ছে, তুমি একটু নিয়ে যাও। আমি মাথা কাত করলাম, কোমর থেকে ওনার পেট ছাড়িয়ে বললাম, আসুন। পা বাড়ালাম ওনার সামনে। তবে স্পষ্ট টের পাচ্ছি ওনার জুতোর শব্দ গটগট করছে সিঁড়িতে। ছাদে আসার পর উনি গিয়ে রেলিং ঘেঁষে দাঁড়ালেন, নিচে তাকালেন, আশপাশ দেখলেন, এরপর ঘুরে তাকালেন আমার দিকে। পিঠে ঠেসে দাঁড়িয়ে পকেটে দুহাত গুজে বললেন, আপনার নামের মানে কি? থেমে থেমে বললাম, সন্ধ্যা প্রদীপ। নামের সঙ্গে তো আপনার কোনো মিল নেই। আমি থমকে বললাম, কেন? উনি জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন ছুড়লেন, কে রেখেছে নাম? বাবা। পাল্টা অন্য কিছু রাখতে বলবেন, যেটাকে আপনাতে মানায় না সেটা অহেতুক। কি অপমান ভাবা যায়? আমার খুব বলতে ইচ্ছে করলো, আমার যা ইচ্ছে নাম হোক, তাতে আপনার কি? কিন্তু মুখ ফুটে বের হলো না। বাড়িতে আসা মেহমানদের সঙ্গে অভদ্রতা করব এ আমি স্বপ্নেও ভাবি না। চুপচাপ হজম করলাম। ঠিক তখন ছাদে হাজির হলো আপু আর ভাইয়া। হাসতে হাসতে এসেছিলেন দুজন। রুদ্রকে দেখতেই অভ্র ভাইয়ের হাসিটা দপ করে নিভে গিয়ে মুখ চোরের মতো হয়ে গেল। কেলিয়ে রাখা দাঁতগুলো ঢুকে গেল ঠোঁটের গহ্বরে। আপুকে পেছনে ফেলে দ্রুত গিয়ে ভাইয়ের পাশে দাঁড়ালেন। অবাক অবাক কণ্ঠে বললেন, ভাই তুমি ছাদে? উনি শুধু বললেন, হ্যাঁ। আপু আগ বাড়িয়ে শুধালো, আমাদের এই ছোট বাড়ি কেমন লাগছে ভাইয়া? আমি উত্তর জানতে ওনার দিকে তাকালাম। উনি একদম আমার দিকে চেয়ে থেকেই বললেন, ভীষণ সুন্দর। আমার কেমন যেন লাগলো ওনার দৃষ্টি, ওনার কণ্ঠ অন্যরকম। চট করে চোখ ফিরিয়ে আপুকে বললাম, নিচে যাই। অভ্র ভাইয়া আটকে দিয়ে বললেন, আরে কোথায় যাবে, একমাত্র শালি আমার, আলাপ করি ঠিকঠাক। আমি মৃদু হাসলাম ভাইয়ার দিক তাকিয়ে। তখনও স্পষ্ট বুঝতে পারছি রুদ্র আমাকেই দেখছেন। না তাকালেও আমার গলা শুকিয়ে এলো। এভাবে কি দেখছেন উনি? সব কিছুর পাট চুকিয়ে ভাইয়ারা যখন বাড়ি ফিরবেন আমি তখন দরজা ঘেঁষে দাঁড়িয়ে। সবাই সবার থেকে বিদায় নিচ্ছে, যখন হঠাৎই রুদ্র এসে পাশে দাঁড়ালেন আমার। ওনার উপস্থিতি টের পেয়ে আমি চোখ তুলে তাকালাম। উনি খানিকক্ষণ চেয়ে রইলেন, অনড় সেই চাহনি।
এরপর আরেকটু এগিয়ে এলেন। আমার কৌতূহল হলো, উনি এমন করছেন কেন? এরপর হাতের মুঠোয় ওনার হাতের স্পর্শ পেলাম। উনি চলে গেলেন, ওনাদের গাড়িটাও চলে গেল। শুধু আমিই মুঠোতে কাগজের টুকরো নিয়ে মূর্তি বনে দাঁড়িয়ে। হুঁশ ফিরলে মুঠোর কাগজ সামনে ধরলাম চোখে। সারা শরীর অকারণে কাঁপছিল আমার। কাগজ নয়, দলিতে মুঠিত টিস্যু। ভাঁজ খুলতেই লেখা দেখলাম, সেজুতি নয়, আপনার নাম হওয়া উচিত ছিল জোনাকি। সেজুতি নয়, আপনার নাম হওয়া উচিত ছিল জোনাকি পোকা, যারা অন্ধকারে টিমটিমে আলো দেয়, যার নরম রোশনি দেখলে অন্তঃস্থলে জুড়িয়ে যায় শীতলতা, গেঁথে যায় দৃষ্টিতে, ঢুকে যায় মস্তিষ্কে। এই যেমন আমার হলো আজ। কেন হলো, আছে উত্তর? প্রনয়িনী, নতুন অনুগল্প চলবে।